আচ্ছা মোবাইল, আচ্ছা মৌসুমীর মোবাইলটা দে, দে মোবাইলটা চাইছি, মোবাইলটা দে, মোবাইলটা দে, আমি দেখবো তুই কার লাগে কথা কইছিস।
মোবাইল নিতাছো কি লিগা? মোবাইলে টানাটানি করতাছ। আরে মোবাইলে টানাটানি করতাছ কি হয়েছে? ভিডিও করতাছো কি লিগা? না কে লাগে? আমার বাইর লগে কথা কইছি, মেজু বাইর লগে কথা কইছি।
আচ্ছা দে মোবাইলটা দে, মোবাইলটা ছাড়, মোবাইলটা ছাড়।
কি লিগা কও তো?
আচ্ছা মোবাইলটা তুই কার লাগে কথা কইছিস?
ছাড়। আমার বাইর লগে কথা কইছি, মেজু বাইর লগে।
আচ্ছা ভাইয়ের লাগে কথা কইছিস?
হ,
আচ্ছা ভাইয়ের লাগে কথা কইয়া থাকলে কোনো সমস্যা নাই। কোন ভাইয়ের লাগে কথা কইছিস?
মেজু বাইর লগে কথা কইছি।
আচ্ছা যদি মেজো ভাইয়ের লাগে কথা কইয়া থাকোস কোনো সমস্যা নাই, আমি তোর কিচ্ছু কমু না, ঠিক আছে?
হ্যাঁ, হুম,
আমি চেক করে দেখি তুই কার লাগে কথা কইছিস।
আচ্ছা,
তুই এখানে চুপে চুপে এখানে মেজো ভাইয়ের লাগে এখানে কথা কওয়া লাগে? কই নাম্বার কই? কে ভাইয়া?
কল।
ভাই, এটা তোর ভাই?
হ, মেজু ভাইয়ের লগে কথা কইছি।
হ্যাঁ এটা তোর মেজো ভাই?
হ হ,
হ্যাঁ আচ্ছা আমি ফোন দিমু, আমার সামনে তুই কথা বলবি, আমি যেখানে আছি কিছুতেই বুঝতে দিবি না, ঠিক আছে?
আচ্ছা।
যদি তোর ভাই আছে কোনো সমস্যা নাই। হ্যাঁ এলো আমি ফোন দিতে আসি, কোনো চালাকি করবি না, ঠিক আছে? একদম কয়ে দিছি, আজকে খারাপ আছে। হ্যাঁ কোনো চালাকি করার চেষ্টা করবি না। ধর।
হ্যালো,
হ্যাঁ বেবি, কি অবস্থা বেবি? ফোন দিলাম
আপনি কে? আপনার চিনি না তো, আপনি ফোন দিতেছেন কি লিগিয়া?
তোমার, আবার ফোন দিলাম কোন কি হয়েছে বেবি?
আপনি ফোন দিয়েন না, আমার সংসার এমনি আল বাজতাছে, আপনি কিসের জন্য ফোন দেন? আপনার আমি চিনি?
মৌসুমী কি হয়েছে? কোনো সমস্যা হয়েছে? জান কি হয়েছে কিছু হইলে বলো।
আরে আপনার চিনি না আমি, আপনি ফোন দিলে দেন কি লিগিয়া? ওই মানে
বুঝলাম না, তুমি এভাবে কথা বলতেছো কেন? কোনো সমস্যা হয়েছে হইলে আমাকে বলো। তোমার জামাইয়ের সাথে কোনো প্রবলেম হয়েছে?
না, আপনি কে? আমি তো চিনি না। আপনি আপনি কাটেন ফোন, নাম কাটেন।
বলতেছি তোমার জামাইয়ের সাথে কোনো সমস্যা হয়েছে কিনা?
আপনার চিনি না, আপনি ফোন দেন কি লিগিয়া আমার সাথে, আমার লগে কথা বল।
আচ্ছা এই ফোন দে দিক দে।
তুমি কি পাগল হয়ে গেছো? একটু আগে একটু আগে।
Hello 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 hello,
hello,
আপনার নাম কি ভাই?
কে ভাই আপনি?
আচ্ছা আমি যেই হই, আপনার নামটা বলবেন?
সোহাগ।
সোহাগ না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আপনার সাথে পরে কথা বলতেছি। হ্যাঁ
কোনো সমস্যা ভাই? কি হয়েছে ভাই?
না আপনি তো মৌসুমীর ভাই লাগেন না, ঠিক না? মৌসুমীর ভাই লাগেন?
কি আপনি কে? আপনি কি? আপনার পরিচয় কি?
আচ্ছা আমার পরিচয় যেইটাই হোক, আপনার পরিচয় জানতে হবে না, আপনি তো মৌসুমীর চিনেন, ঠিক না?
না না, মৌসুমীর চিনা না জানো না, আপনার পরিচয়টা দেন, আপনি কে?
আচ্ছা আমার পরিচয় জানতে হবে না ভাই, আপনি মৌসুমীরে চিনেন, মৌসুমীর পরিচয় তো জানেন, আমারটা জেনে কি করবেন?
না না, আমি মৌসুমীর চিনি না। আমি মৌসুমীর চিনি, আপনাকে কে বলছে এই কথা?
আপনি মৌসুমীর সাথে কথা বলেন না এতক্ষণ 20 মিনিট কথা বলছেন।
না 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 না, রং নাম্বার, রং নাম্বার ভাই। কিসের মৌসুমী? আমি কাউকে চিনি না।
আচ্ছা রং নাম্বার হোক কি হোক ওইটা পরে দেখতেছি, আপনি ফোনটা রাখেন। হ্যাঁ
ঠিক আছে ভাই, ফোন রাখেন।
আচ্ছা
দেখছো, আমি কইলাম না আমি চিনি না, ও
তোর চেয়ে না, তুই কি কইছস? তোর ভাইয়ের লগে কথা কইছস, এটা তোর ভাই না?
কইলাম তো অনেকক্ষণ আগে, অনেকক্ষণ আগে ভাইয়ের কথা
আমার কথা শোন, এটা তোর ভাই। তোর আমি জিজ্ঞাসি তুই ফোনে কার লগে কথা কইছস? তুই কইছস তোর ভাইয়ের সাথে কথা বলছি।
মেজো ভাইয়ের কথা
তাহলে এটা তোর ভাই? এটা তোর সোহাগ। কিরে
দেওয়া ভুল হয়ে মাফ করে দাও না।
তোরে এত এত কিছু হয়ে যাওয়ার পরে তারপরে তুই বেহাইয়া বেদ কি কমু তোর বেজানির মতো। এই তোর ল্যাঞ্জা ঘি দে চিনি দি যাই কিছু দি, তুই তো সোজা হবি না রে। তোর তো মাফ করে দিছিলাম আমি, সমস্ত কিছু ভুইলা গিয়া তোরে মাফ করে দিছি যে না রে মানুষের সুযোগ দে, ইনি ভালো হয়
না। শোয়া আগে আমারে ফোন,
না। তুই কি তুই সংসার করতে আইছস না তুই আমার অশান্তি দিতে আইছস?
আমার কথা শোনো, শোয়া আগে আমার ফোন দিছিল, ফোন দিয়ে পরে কথা হয়েছিল। আমি
তুই তো এতক্ষণ কি কইছস? তুই কইছস আমার আমি চিনি না এই সেই, এত নাটক করলি কে? তোর ভাইয়ের কথা করলি কে তুই?
আমার ভাইও ফোন দিছিল।
তোরে তোরে এখন মারারও আমার ভুল হইবে বুঝছস? তোরে যে মারমু, ঠিক আছে, তোরে মারতো আমার মানে লজ্জা লাগে। যেই মহিলারা এরকম এত কিছু হয়ে গেছে গা, এটা নিয়ে কত বাড়াবাড়ি হয়ে গেছে গা, তুই তারপরে পোলালয় কথা কওয়া বন্ধ করতে পারস না।
আর কমু না, তোমার পায়ে ধরে, পায়ে ধরে আমি আর কথা কমু না, আর কথা কমু না তো,
এই পায়ে ধরবি, পায়ে ধরবি না, তোর পায়ে ধরা লাগবে না। ওখানে ব, ওখানে ব, ওখানে ব। আমি যে কটা কথা জিগাই তোরে, আমি এ কটা কথা তুই সুন্দর মতো ক। তুই এই কাজগুলো ঠিক করছস? তুই যে একের পর একের পর এক ধাপে ধাপে যে একটা ঘটনা ঘটাইতেছস, তোরা কি সুযোগ দেওয়াটা আমার ভুল ছিল? আমি ভুল করছি তোর সুযোগ দিয়া? আমার কথার উত্তর দে।
না
তাহলে তুই আজকে এই কাজটা কেন করলি? তুই তোর ভাই দিয়া সেভ করে রাখছস তুই সোহাগের নাম্বার। কি লেগা করছস? কি লেগা করছস তুই? কি লেগা করছস?
আমি আর কথা কমু না, আর কথা কমু না।
হ্যাঁ, কথা কবি না না কবি, তুই এক্ষণ আমার গর্তন বাইরে যাবি গা, এক্ষণ তোর কাপড় চুপড় যাবি গা। যা যা বাইরা যা, তোর কাপড় চুপড় যা, ঘরে যা, কাপড় চুপড় বাইরা, এক্ষণ বাইরে যাবি গা। তোর যা যা আছেন সব লই এককালে তোর সব দাঁড়িয়ে যা, যা তোর কাপড় চুপড় সর, যা যা, তোর কাপড় চুপড় যা বাইরা, এডিলে বাইরা যা, বাইরা।
আমি কই যাবো, আমি কই যাবো, আমি কই না এত রাইতে আমি কই যাবো?
এক কই যাবি তুই জানি না, তোরা সুযোগ দেওয়াটা আমার সবচেয়ে বড় বোকামি হয়েছে। আমি আর তোরা সুযোগ দিব না, বাইরা।
আমি কি ফোন দিছি?
ফোন হবে হাতে নাতে ধরছি, হাতে নাতে ধরছি, ভিডিও সাক্ষী, ভিডিওর ভিতরে সবকিছু সাক্ষী।
সোহাগে কি কইছে যে ওর লগে আমি কথা কইছি?
ওর নাম কইছ সোহাগ। তোর কাপড় চুপড় ল, যা বাইরা, ভাই, আর তোরে আমি এক সেকেন্ডও সময় দিব না, যা। আমার যদি 5 লাখ টাকা খরচ হয়, তোর আমি তোর বাপের বাড়ি যাইয়া সবকিছু ভাঙ্গে চুরে দিয়া করুন, যা। তোর মতো এরকম বেহাইয়া মায়ের লাগে সংসার করাটা আমার আর দরকার নেই, যা।
তাহলে ভাই ভিডিওটা দেখলে তোমরা কি, তোমরা যারা যারা তোমাদের ঘরে যাদের যাদের বউ আছে, আমি জানি অনেকের সঙ্গে হয়তো এইরকম সেম সিচুয়েশন কেউ রিলেশনে থাকতেও কালে থাকাকালীন হয়, আবার কেউ বিবাহিত পরে হয়। আচ্ছা বলো তো, এইরকম টাইপের মেয়ে কি আমাদের সমাজে ভরে ভরে নেই? হ্যাঁ, প্রায় ঘরে ঘরে আছে ভাই, প্রায় ঘরে ঘরে, প্রত্যেকটা ঘরে ঘরে বলবো না আমি ভাই, প্রায় ঘরে ঘরে। দেখো, স্বামী থাকাকালীনও অন্য এক ছেলের সঙ্গে পরকীয়া করতে গিয়ে ধরা পড়লো এই মহিলা। এই মহিলা স্বামী থাকাকালীনও অন্য এক পুরুষের সঙ্গে পরকীয়ায় করতে গিয়ে ধরা। বাহ কি চালাকি, ভাইয়ের নাম দিয়ে সেভ করে রেখেছে নাম্বার, ফোনে নাম্বার ভাইয়ের নাম দিয়ে সেভ করে রেখেছে। দারুণ তাই না? মানে ফোনে নাম্বার সেভ করেছে, তারপর ভাইয়ের নাম দিয়ে, ভাই ফোন করেছে, আমার মেজো ভাই ফোন করেছে। যখনই বর বললো ঠিক আছে তাহলে একটা ফোনটা লাগা, তোর তো মেজো ভাই, মেজো ভাই যখন তাহলে একটা ফোনটা লাগালে তো সমস্যা নাই, মেজো ভাই যখন ফোন লাগালে তো সমস্যা নাই, তাহলে ফোনটা লাগা। যখনই ফোন লাগিয়েছে তখন সোনা জানো ওই পার থেকে কথা শোনার পরে বুঝে গেছে এটা তো ভাই না, এটা ছাইয়া, ভাই না এটা ছাইয়া, এখন আমি আর করবো না হাতে ভাই। এরা পুরো এরকম নাটক করে, এই সব মেয়েরা এরকম পুরো নাটক করে। এরা মেয়ে বলো বউ বলো, এরা নাটক করে, নাটক। এরা এই যে বলছে না যে করবো না, ভাই বিশ্বাস করে এরপর আবার করবে, সেম জিনিস আবার করবে। এরা এমন আমরা ভাবি কি হয়তো এরপরে হয়তো করবে না, নেক্সট টাইম একটা সুযোগ দেওয়া যাক, এরপর হয়তো করবে না, কিন্তু বিশ্বাস করো তারা এরপরও বারবার বারবার এই একই জিনিস সেম জিনিসটা করে, বারবার করে, একবার দুইবার না বারবার করে। আর আমরা বারবার তাদেরকে সুযোগ দিই। এটাই আমাদের দোষ, জানো তো, এটাই আমাদের দোষ যে তাদেরকে আমরা বারবার সুযোগ দিই, তারা বারবার এই সেম জিনিসটা করে। দেখো এইরকমভাবে এইভাবে না প্রচুর সংসার, রিলেশন সব শেষ হয়। আর বেশিরভাগ ক্ষেত্রে শেষ হওয়ার বেশিরভাগ কারণ থাকে এইরকম কিছু দোগলা মেয়ে, দোগলা মহিলা বলতে পারো, মেয়ে বলতে পারো। কারণ যে এই যে বিবাহিত পুরুষ তার বউকে এত বলছে আমি তোকে বারবার সুযোগ দিই, সেটাই কি আমার অপরাধ ছিল? অনেক ছেলেরা কিন্তু অনেক মেয়েদের এরকম বারবার সুযোগ দেওয়ার পরে সেই বিশ্বাসটা তারা রাখে না, তারা সেই বারবার সেই সুযোগটাকে লাথি মারে। তারা তাদের মধ্যে একটা দুর্বলতা কাজ করে, তারা ভাবে যে ওর আমি যা ইচ্ছা তাই করবো, ও কী করবে, ও কিছুই বলবে না, একটু নাটক ফাটক করবে, একটু বকা টকা দেবে, ঠিক হয়ে যাবে, কিছুই করবে না। এটা ভেবে তারা বারবার সেই একই জিনিস করে, পরকীয়া করতে যায়, বারবার করে। একবার ভাবে না যে আজকে পরকীয়া করছি, কালকে আমার বর জানতে পারলে কী হবে। অ্যাকচুয়ালি ব্যাপারটা ওরা আইন কানুন পুলিশ ওরা এমনভাবে ট্রেন্ড থাকে না, ওরা বুঝে যায় যে কিছুই হবে না, আমার বর কী করবে। এমনিতেই এখন মেয়েদের জন্য আইনের দরজা অনেক বড়, ছেলেদের জন্য আইনের দরজা ছোট্ট। আমি চাইলে যখন তখন আইনের দরজা ঢুকবো আর বেরোবো, ছেলেরা তো আর পারবে না। আমি উল্টো বলে দেবো যে আমাকে বিয়ে করে নিয়ে গিয়ে আমাকে হেনস্থা করেছে, অত্যাচার করেছে, আমাকে মারধর করেছে, তারপর আমি সেটা প্রতিবাদ করেছি বলে এখন আমার সঙ্গে সংসার করবে না, আমি উল্টো বলে দেবো। আর আমার বর হাসি মুখে জেল খাটবে, জানবে যে দোষ আমার, তারপর জেল খাটবে আমার বর। এই সিচুয়েশন হচ্ছে বাংলার প্রায় ঘরে ঘরে এইরকম সিচুয়েশন হচ্ছে। দোষ করবে একজন, জেল খাটবে আর একজন, দোষ করবে একজন, জেলে মান সম্মান যাবে আরেকজন। তবে তোমরা যারা যারা বিয়ে করছো, এখন বিয়ের মৌসুম চলছে, বিয়ের সময় চলছে, একটু ভেবেচিন্তে করো ভাই, একটু ভেবেচিন্তে করো। দুঃখর কিন্তু শেষ নাই। আর তার আগে বাপরে, যাকে বিয়ে করছো তার বিষয়ে একটু জেনে শুনে বিয়ে করো। সুন্দরী একটা মেয়ে পেলে টুক করে বিয়ে করে নিলাম, এরকমটা একদমই করো না। তাহলে তোমাদের জীবনে কিন্তু এইরকম দিন আসতে সময় লাগবে না, সময় লাগবেই না, বিশ্বাস করো, সময় লাগবে না। আর যেসব মেয়েরা এরকম, এই যেসব বলো এখন প্রায় মেয়েরাই করে ভাই, প্রায় মেয়েরা করে। বরগুলো কাজকর্মে কাজ করতে যায়, খাটাখাটনি করতে যায়, এদিকে মহিলাগুলো বা বউগুলো পরকীয়া করে, এর সঙ্গে কথা, তার সঙ্গে কথা, এর সঙ্গে ঘুরতে যাওয়া, তার সঙ্গে ঘুরতে যাওয়া, যেখানে সেখানে চলে যাচ্ছে, বলছে নানি বাড়ি, পিসি বাড়ি, জেঠু বাড়ি যাচ্ছি, আর এদিক ওদিক যাচ্ছে, গিয়ে এইরকম করছে। আর লুকিয়ে লুকিয়ে তো ফোনে কথা বলা তো আছেই, ভাই বলে দেবে, ভাই চাচা নানি ফুফা কিছু একটা বলে দেবে, বলে চালিয়ে দেবে। ঠিক এইরকম তারা কিছু একটা বলে চালিয়ে দেবে। দেখো এইভাবে কিন্তু যে মানুষ, ছেলেরা যে দিনের পর দিন দিনের পর দিন বোকা হচ্ছে আমাদের সমাজে, এটা তো না শেখার কোনো জায়গাই নেই। প্রচুর বাড়িতে হচ্ছে এরকম সিচুয়েশন যে বর কাজে যায় সকালবেলা, আর বউগুলো ঘরে বসে বসে অন্য ছেলেদের সঙ্গে ঘন্টার পর ঘন্টা গল্প করে, রান্না করে না, ঠিকঠাকভাবে খাবার দেয় না, কিচ্ছু করে না, ওদিকে ঘন্টার পর ঘন্টা গল্প করে। যখনই ধরা পড়ে যায় তখন একদম ভিজা বিড়াল, কিচ্ছু জানে না, যেন ভাজা মাছটা উল্টে খেতে জানে না, এরকম সিচুয়েশন চলে আসে। সিচুয়েশন চলে আসে যে ভাজা মাছটা উল্টে খেতেই জানে না, তখন এত ভদ্র, ঠিক 2-3 দিন এক সপ্তাহ যেতে না যেতে ঠিক পথে চলে আসে। আবার কিছুদিন একটু ঠিকঠাক থাকে, তারপরে আবার যাতাই হয়ে যায়। এদের চামড়ায় কুণাল ঘোষের চামড়ার থেকেও মোটা। এরা কখনো ভালো হওয়ার না। আর আজকে রামের সঙ্গে রিলেশন থাকবে তো কালকে রবির সঙ্গে প্রেম করবে, পরশুদিন শ্যামের সঙ্গে প্রেম করবে, এরা একের পর এক কন্টিনিউ চালিয়ে যাবে, চালিয়ে যাবে। আর বারবার ধরা পড়লে একটাই নাটক, ক্ষমা করে দাও, ভুল হয়ে গেছে, পরের বার থেকে আর হবে না। কিন্তু ওটাই তোমার সব থেকে বড় ভুল, ওকে ক্ষমা করে দাও। আমার তখনই ওকে জীবন থেকে হারিয়ে দেওয়া দরকার, বা লাথি মেরে জীবন থেকে তাড়িয়ে দেওয়া দরকার, বাক। কিন্তু আমরা ছেলেরা অসহায়, মায়াহীন, তো আমরা পারি না করতে, আমরা পারি না করতে। এরকম একজন দুইজন না, এরকম প্রচুর ছেলের জীবনে এরকম ঘটনা দিনের পর দিন ঘটে, আর ছেলেরা সেটা হয়তো মুখ বুজে সহ্য করে যায়, কিছু করার তো নেই, কিছু করার মতন হয়তো সিচুয়েশন থাকে না, তখন তারা কি করবে? তখন এই যে মুখ বুজে সহ্য করে, তারপরে যদি কারো সিচুয়েশন থাকে তারা সে আর সংসার করে না। আবার একজনকে দেখলাম নিজের বন্ধুর হাতে বউকে তুলে দিয়েছে। মানে কি বলবো ভাই, এখন বর্তমান সময় যদি একটা ছেলে একটা মেয়েকে ছেড়ে দেয়, তাহলে একটা মেয়ে থানায় গিয়ে বলবে আমাকে মারধর করতো, আমাকে খেতে দেয় না, আমাকে খরপোশ দিতে হবে, কত কিছু বলে দেবে। আর সেটা উল্টো হয়, একটা ছেলে স্বামী স্ত্রী থাকাকালীনও একটা তার বউ অন্য একজন লোকের সঙ্গে দিনের পর দিন পরকীয়া করছে, এই নিয়ে আইনের কোনো মাথা ব্যথা নেই। আইন বলছে এটা লিগাল, তোমার বউ করতে পারে, তুমি কিছু বলতে পারবে না। বাহ, তোমার বউ অন্য একজনের কাছ থেকে বাচ্চা নিয়ে আসতে পারে, তুমি কিছু বলতে পারবে না। এইসবই তো আমি খবরে, নিউজে, ইউটিউবে দেখেছি। এটা নাকি লিগাল, জানি না এর পিছনে কতটা সত্যতা আছে। তোমরাও কি এই সেম সিচুয়েশনটা জানো? তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানিও, পরকীয়া করাটা কি এখন সরকার লিগাল করে দিয়েছে? তোমরাও কি আমার মতন সেটাই জানো? তো অবশ্যই সেটা তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। নেক্সট আবার দেখার জন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। আর তোমরা যারা যারা বিয়ে করছো বা তোমাদের যাদের যাদের বউ আছে, বউ থাকলে কিন্তু সাবধান, একটু কেয়ারফুলি থেকো। বাই বাই বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। নেক্সট আবার দেখার জন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্ব। তখন তোমরা ভালো থেকো, সাবধান থেকো, সেফ থেকো।